দুর্বলতম দলের একটিতে পরিণত হয়েছে বিএনপি, তারেক জিয়াও দুর্বলতম নেতৃত্বের একটিতে পরিণত হয়েছে। লন্ডনে বসে গুটি কয়েক মানুষের মাঝখানে সমাবেশে বক্তব্য দিলেই আমার রাজনীতি হয়ে যাবে, বঙ্গবন্ধুকে অশ্রদ্ধা করে কথা বললেই যে খুব রাজনীতিতে সক্রিয় হওয়া যাবে, এটা ব্যক্তিগতভাবে আমি মনে করি না। বিএনপি পরিবারের সন্তান তারেক রহমান দু হাজার আট সালের সেপ্টেম্বরে সম্ভবত তিনি দেশ ত্যাগ করেন। সেই হিসেবে আজকে দশ বছর তারেক রহমান আছেন দেশের বাইরে। এই দশ বছরে তারেক রহমান কি করেছেন সেটা একটা বড় প্রশ্ন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে তিনি ভিডিও মেসেজ দিয়ে সবাইকে নির্বাচন থেকে বিরত রাখার আহ্বান জানিয়েছিলেন। বিএনপি নির্বাচন থেকে বিরত ছিল, এটি বিএনপির রাজনৈতিক ভুল ছিল কিনা নিঃসন্দেহে সময় বলে দেবে। তবে এখন পর্যন্ত মনে হয় যে এটি একটি রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল, কেননা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে রাজনীতি, সেই রাজনীতি পড়বার মতো, সেই সাথে বিশ্ব রাজনীতিকে একত্রে নিয়ে নিজের ভবিষ্যৎ দেখার মতো স্বপ্ন বাজ মানুষ তারেক রহমান নন, সেটাই এখন পর্যন্ত প্রমাণিত। তারেক রহমান আদালতের কনভিক্টেড আসামি, তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা আছে বাংলাদেশে। ঠিক আছে, বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা আছে, আমার বক্তব্য প্রচারেও নিষেধাজ্ঞা আছে, অলিখিত। বাংলাদেশের কোনো টেলিভিশন চ্যানেল আমার রিপোর্টিং ধারণ করার মতো অবস্থায় নাই, কোনো সংবাদপত্র আমি যে ভাষায় কথা বলি হয়তো অবস্থায় নেই। তাই বলে কি আমি থেমে আছি? এই যে আমি কথা বলছি আপনাদের সাথে, আমি ফেসবুকে কথা বলি, আমি খুবই ঝুঁকি নিয়ে বাংলাদেশের প্রধান বিচারপতি সাবেক এস কে সিনহার পক্ষে কথা বলেছি, তার ইন্টারভিউ প্রকাশ করেছি। লন্ডনে বসে গুটি কয়েক মানুষের মাঝখানে সমাবেশে বক্তব্য দিলেই আমার রাজনীতি হয়ে যাবে। মাঝে মাঝে দুই একবার ফোন কল করে দু একজনকে আন্দোলনে নামতে বলে এবং তাদেরকে ফিজিক্যালি বিপদগ্রস্ত করা বর্তমান স্বৈরশাসনের মধ্যে, এটাই কি তারেকের ভীষণ, এটাই কি তারেকের রাজনীতির ধরন? বাংলাদেশের তারেক জিয়ার নামে একটা ফেসবুক পেজ আছে, এখানে যেসব কন্টেন্ট আছে, অর্থাৎ যেসব পোস্ট দেওয়া হয়, এগুলো আদৌ তারেক রহমান দেন না অন্য জামাত শিবিরের কোনো লোকজন এটা দিচ্ছে তারেক রহমানের নাম করে, সেটা বোঝার কিন্তু কোনো উপায় নাই। তারেকের যদি প্রতিপক্ষ দেওয়া হয় তাহলে বাংলাদেশের সজীব ওয়াজেদ জয়, তরুণ রাজনৈতিক নেতা আওয়ামী লীগের, এই ভেরিফাইড পেজ থেকে সজীব ওয়াজেদ জয় প্রতিনিয়তই তার বক্তব্য প্রচার করে যাচ্ছে। তারেক রহমান দশ বছর হলো লন্ডনে আছেন, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে থাকেন, পশ্চিমা বিশ্বে থাকেন। এই দশ বছরে আমরা তার কোনো ইন্টারভিউ দেখি নাই কোথাও। এই দশ বছরে ফেসবুকে নিজের একটা বক্তব্য আমরা দেখিনি, মাঝে মাঝে ভিডিও বক্তব্য দিয়েছেন তিনি শুধুমাত্র বাংলাদেশের মানুষকে কেন্দ্র করে। কিন্তু বর্তমান বিশ্বের রাজনীতিতে শুধু বাংলাদেশ কেন্দ্রিক নয়। তারেকের অবস্থান কি, তারেকের বিগত দিনের কার্যক্রম নিয়ে সংশয় আছে কূটনীতিকদের মনে, বহির্বিশ্বের মনে। এই ফেসবুক ব্যবহার করেও যদি আপনি আপনার বক্তব্য তরুণ প্রজন্মের সাথে সরাসরি ইন্টারাকশন, সরাসরি যোগাযোগ স্থাপন করার সামর্থ্য যদি না থাকে, বাংলাদেশকে আগামী দিনের নেতৃত্ব কিভাবে আপনি দেওয়ার স্বপ্ন দেখবেন, নিশ্চয়ই এটা আপনার কাছে ভালো ব্যাখ্যা আছে। বঙ্গবন্ধুকে অশ্রদ্ধা করে কথা বললেই যে খুব রাজনীতিতে সক্রিয় হওয়া যাবে, এটা ব্যক্তিগতভাবে আমি মনে করি না। দুর্বলতম দলের একটিতে পরিণত হয়েছে বিএনপি, তারেক জিয়াও দুর্বলতম নেতৃত্বের একটিতে পরিণত হয়েছে।
ঢাকা শহরে মাসে গড়ে বিশ জন করে খুন হচ্ছে, সেই শহরে জনাব তারেক রহমানকে যদি আমরা হারিয়ে ফেলি, হোয়ার is Bangladesh? এই বাংলাদেশের আপামার জনসাধারণের ভরসার জায়গাটাকে আজকে যদি আমরা তারেক রহমান হারাই, এটা কি তারেক রহমানের নিজের লস, দল হিসেবে বিএনপির লস, না বাংলাদেশের যারা কোটি লক্ষ কোটি মানুষ যারা মধ্যপন্থের বাংলাদেশের স্বপ্ন দেখছে, সকলের বাংলাদেশের স্বপ্ন দেখছে, সংখ্যালঘু নিরাপত্তা বাংলাদেশের স্বপ্ন দেখছে, নারীর অধিকারের বাংলাদেশের স্বপ্ন দেখছে, প্রগতির বাংলাদেশের স্বপ্ন দেখছে, কিভাবে ডেভেলপমেন্ট পলিটিক্স এগিয়ে নিয়ে যাওয়া যায়, গ্রামের মানুষের ভাগ্য উন্নয়ন করা যায়, হেলথ কার্ড, কৃষক কার্ড, এইসব কথা তো আর কেউ বলছে না। সুস্থ শুদ্ধ পলিটিক্স যেটা স্বপ্ন তারেক রহমান দেখাচ্ছেন, তার অনুপস্থিতিতে কি তারেক রহমানের লস হবে, বাংলাদেশের তার দলের লস হবে, না এই লসটা বাংলাদেশের? বাংলাদেশের জন্যই তারেক রহমানের জীবিত অক্ষত সুস্থ থাকা দরকার। বাংলাদেশের জন্যই তারেক রহমানকে আগামী অন্তত পাঁচটা বছর রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার দায়িত্ব দেওয়া দরকার। এটা তারেক রহমানের নিজের জন্য যতটা না, বাংলাদেশের জন্য দরকার।